নমস্কার বন্ধুরা, আমি পম্পা আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো প্রথমে সকলকে জানাই মেরি ক্রিসমাস। তো ক্রিসমাস ডের আগের দিন মানে চব্বিশ তারিখে চলে গিয়েছিলাম বাবিনের জন্য সান্টা সেজে ওর জন্য গিফট কেনার জন্য। তো এই যে গিফট শপে চলে এসেছি, কি নেব সেটাই ডিসাইড করতে পারছিলাম না, এত খেলনা রয়েছে। তো বাবিনের সেরকম কোনো চাহিদা নেই, ওকে আগে জিজ্ঞেস করেছিলাম তুমি সান্টার কাছ থেকে কি গিফট চাও, ও বলেছিল মা আমার কোনো একটা গিফট হলেই হলো, আমাকে একটা গিফট সান্টা দিলেই হবে। তো আমি আমার পছন্দ মতো একটা গিফট নিয়ে প্যাকিং করে নিলাম। আর তারপরে চলে আসলাম একটা কেক শপে। তো এখান থেকে একটু কেক আর মোয়া নিয়ে নিলাম, নিয়ে তারপরে বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে আমি আর বাবিন মিলে বসে পড়লাম ক্রিসমাস ট্রি ডেকোরেশন করার জন্য। এবার ফার্স্ট টাইমই আমি এরকম ক্রিসমাস ট্রি সাজিয়েছি, যেহেতু বাবিন এবার একটু বড় হয়ে গেছে, ওরই বায়না ছিল যে ওর জন্য এরকম ক্রিসমাস ট্রি সাজিয়ে দিতে হবে। তো তার জন্য ডেকোরেশনের সমস্ত জিনিস এই যে কিনে নিয়ে এসেছি, এনে মা আর ছেলে মিলে বসে পড়লাম ক্রিসমাস ট্রি ডেকোরেশন করার জন্য। বাবিন কিন্তু খুব মজা পাচ্ছিল ক্রিসমাস ট্রিটা নিজের হাতে সাজাতে, তাই ওকে আমি দেখিয়ে দিচ্ছিলাম আর ও সাজাচ্ছিল, আর আমি একটু ওকে হেল্প করছিলাম। আর পাশে দাঁড়িয়ে বাবিনের বাবা আমাদেরকে ভিডিও করে দিচ্ছিল। আর এই দেখুন বাবিন কত সুন্দরভাবে সাজাচ্ছে। আর এই যে ক্রিসমাসের এরকম মাথাগুলো নিয়ে এসেছিলাম, আর দেখুন এগুলো কতটা কিউট এই ডলগুলো। তো এগুলোকে এবার একে একে সাজিয়ে দিলাম। আর এই ডলগুলো দেওয়ার পরে দেখুন ট্রিটা কতটা সুন্দর কালারফুল লাগছে। তো খুব সুন্দর লাগছিল ফার্স্ট টাইম এরকম নিজের হাতে ক্রিসমাস ট্রি সাজাতে। এর আগে কখনো আমি এরকম ক্রিসমাস ট্রি সাজাইনি, বাবিনের আবদারে এই ফার্স্ট টাইম ক্রিসমাস ট্রি আমরা সাজালাম। আর বাড়িতে ছোটোখাটো করে ক্রিসমাস সেলিব্রেশনও করবো বলে ঠিক করেছি। তো এই যে আমাদের ক্রিসমাস ট্রি সাজানো কমপ্লিট হয়ে গিয়েছে, দেখুন তো কেমন লাগছে। এবার ফিনিশিং দেওয়া বাকি। টুনি লাইট দিয়ে ক্রিসমাস ট্রিটা খুব সুন্দরভাবে মুড়িয়ে দেওয়া হলো। দিয়ে সুইচটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আলোটা জ্বলার সঙ্গে সঙ্গে ক্রিসমাস ট্রিটা ঠিক কতটা সুন্দর লাগছে। বাবিন তো খুব খুশি হয়েছে। আর এদিকে চলছিল টিভিতে ওর ফেভারিট কার্টুন মোটু পাতলু। ও একবার মোটু পাতলু দেখতে ব্যস্ত আর একবার ক্রিসমাস ট্রি সাজাতে ব্যস্ত রয়েছে। তো এই দেখো দেখুন ফাইনালি আমাদের ক্রিসমাস ট্রি ডেকোরেশন কমপ্লিট হয়ে গিয়েছে। আর পাশে রেখে দিয়েছি একটা কেক, পাশে একটা টুপিও রেখে দিয়েছি। বাবিনের যা উইশ বাবিন সেটা বলে দিয়েছে। আর আমি তো সান্টা সেজে বাবিনের জন্য গিফট আগে থেকেই কিনে এনে রেখেছি, সেটা বাবিনকে বলেছিলাম না। তো সকালবেলা বালিশের তলায় গিফটটা রেখে দিয়েছিলাম। আর এই দেখুন বাবিন সকালবেলা উঠে গিফটটা পেয়ে কতটা খুশি।
তো ছোটোবেলায় এরকম কিন্তু আমরাও ভাবতাম যে সান্টা ক্লজ এসে আমাদের এরকম গিফট দিয়ে যায়। তো সান্টা ক্লজ তো আসলে সবার বাবা মা, বাবা মারাই আমাদের সান্টা, তো তারাই আমাদের জন্য গিফট দেয়। তো আমিও এখন মা হয়েছি, তাই আমি হয়ে গেছি বাবিনের সান্টা। তো আমি সান্টা সেজে বাবিনকে খুব সুন্দর একটা গিফট দিলাম। বাবিন তো গিফট পেয়ে খুব খুশি হয়ে গিয়েছে। তারপর বাবিনকে একটুখানি সান্টা সাজিয়ে দিলাম। বাবিনকে প্রত্যেকবারই আমি নিজে হাতে এরকম সান্টা সাজাই, আমার খুব ভালো লাগে বাবিনকে এরকম সুন্দরভাবে সান্টা সাজাতে। তো বাবিনও কিন্তু খুব এনজয় করে এই সাজটাতে। আর এবছর আমিও একটুখানি সেজে নিয়েছিলাম বাবিনের সঙ্গে এই রেড কালারের ড্রেসটা পরে। তো বাবিনের সাথে আমিও ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম, আমারও কিন্তু খুব ভালো লাগছিল এভাবে একটু সেজে গুজে বাবিনের ট্রির পাশে বসে ছবি তুলতে। মা ছেলের এই সুন্দর মুহূর্তের ছবিগুলো বাবিনের বাবাকে বললাম একটু ক্যাপচার করে দিতে, আর বাবিনের বাবা কিন্তু আমাদের খুব সুন্দরভাবে ছবি তুলে দিল। তো তারপর একটু চলে আসলাম ছাদে, ছাদে এসে একটুখানি ভিডিও করে নিলাম।
Merry Christmas. Happy Christmas.
Merry Christmas.
Merry Christmas.
Merry Christmas. তো বাবিনের বাবার মাথাতেও একটা টুপি পরিয়ে দিয়েছিলাম। আমরা তিনজন একটু ফটো ভিডিও করে নিলাম। তো খুব সুন্দরভাবে আজকে ক্রিসমাসটাকে সেলিব্রেশন করলাম, তো খুব ভালো লাগলো। তারপরে আমিও একটুখানি ভিডিও করে নিলাম। বাবিনকে বললাম একটুখানি তুই হেঁটে সান্টা ক্লজ সেজে একটু ভিডিওটা কর। ও দেখুন কতটা এনজয় করছে সান্টা সেজে, তো ও খুশি, যেখানে আমিও খুব খুশি। তারপরে নিচে চলে আসলাম। এবার বাবিন কেকটা কাটিং করবে। বাবিন দেখুন সেজে বসে পড়েছে গিফট নিয়ে। কার কি গিফট লাগবে বলুন, বাবিনের ঝোলা থেকে সব গিফট সবাইকে দিয়ে দেবে। তো এবার বাবিন কেকটা কাটিং করে নিক। বাবিনের ঠাম্মি দান্দানও চলে এসেছিলো কেক কাটার সময়। তো সবাই মিলে আমরা ক্রিসমাসটা সেলিব্রেশন করলাম।
Merry Christmas বলো বলো বলো, Merry Christmas, Merry Christmas.
Merry Christmas, merry Christmas. তো এই ফার্স্ট টাইম ক্রিসমাস এভাবে সেলিব্রেশন করে আমাদের তো ভীষণ ভালো লাগলো। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।